আসসালামু আলাইকুম। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 65 থেকে 67 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, তুমি আরো বলো, আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আযাব পাঠাতে সক্ষম, অথবা তিনি তোমাদের দলে উপদলে বিভক্ত করে এক দলকে আরেক দলের মাধ্যমে শাস্তি দিতেও সম্পূর্ণভাবে সক্ষম। লক্ষ্য করো কিভাবে আমি আমার আয়াতসমূহ তাদের কাছে বর্ণনা করি, যাতে করে তারা সত্য অনুধাবন করতে পারে। তাছাড়া তোমার জাতির লোকেরা এ কোরআনকে অস্বীকার করেছে, অথচ তাই একমাত্র সত্য। তুমি তাদের এতটুকু বলে দাও যে আমি তোমাদের উপর কর্মবিধায়ক নই। প্রতিটি বার্তার প্রমাণের জন্য একটি সুনির্দিষ্ট দিনক্ষণ মজুত রয়েছে এবং তোমরা অচিরেই তা জানতে পারবে। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেছেন, তার অবাধ্য হলে তিনি আকাশ থেকে আযাব পাঠাবেন, জমিন ধসিয়ে দেবেন, অথবা তোমাদের বিভক্ত করে যুদ্ধ বিগ্রহের মাধ্যমে একে অপরকে ধ্বংস করাবেন। হে মানব জাতি, একবার চারপাশে তাকাও। প্রথম বিশ্বযুদ্ধ, কোটি কোটি মানুষ ধ্বংস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিরোশিমা নাগাসাকিতে আগুনে মুহূর্তে লাখো লাখো প্রাণ ভস্মীভূত। কে তাদের হত্যা করলো? কোনো ঝড়, কোনো ভূমিকম্প, কোনো বজ্রপাত? না, এগুলো নয়, মানুষই মানুষকে ধ্বংস করলো। আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষণা প্রমাণিত হলো, আমি তোমাদেরকে দলাদলিতে বিভক্ত করব, তারপর একে অপরের মাধ্যমে আঘাত হানিয়ে ধ্বংস করব। আজ মানব জাতি আবার তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। পারমাণবিক আগুন যদি পৃথিবীতে জ্বলে ওঠে, তাহলে কয়েক কোটি নয়, কয়েকশো কোটি মানুষ ধ্বংস হবে। এগুলো কি আমাদের জন্য আল্লাহর সতর্ক বার্তা নয়? এগুলো কি কোরআনের সত্যতার জীবন্ত দলিল নয়? হে মুসলিম জাতি, তোমরা যদি আল্লাহর দিকে ফিরে না আসো, কোরআনের নির্দেশ আঁকড়ে না ধরো, তবে জেনে রাখো, এই আযাব শুধু কাফেরদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তোমাদের ভেতরেও বিভক্তির আগুন জ্বলবে, যাও দাও দাও করে জ্বলবে। তখন মুসলমান মুসলমানদের হত্যা করবে, ভাই ভাইয়ের রক্ত ঝরাবে। ইতিহাস সাক্ষ্য দে, উম্মার পতনের মূল কারণ এই অভ্যন্তরীণ দলাদলি। হে মানুষ, আজই আল্লাহর দিকে ফিরে এসো, কোরআনকে আঁকড়ে ধরো, না হলে সেই দিন আসবে যখন আমরা সবাই ইতিহাসের আরেকটি যুদ্ধের কবর হয়ে যাব।
আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আরো বলেছেন, হে মানব জাতি, প্রতিটি সতর্ক বার্তার একটা নির্ধারিত সময় আছে। যখন বিপর্যয় ঘটবে তখন আর অস্বীকারের সুযোগ থাকবে না, পালানোরও সুযোগ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।